উচ্চ শিক্ষামন্ত্রী কিশোর বর্মন বলেছেন, এমবিবি বিশ্ববিদ্যালয়ের পরিকাঠামোগত উন্নয়ন করার লক্ষ্যে বিভিন্ন প্রকল্প হাতে নেওয়া হয়েছে। পাশাপাশি আরও বেশ কয়েকটি কলেজকে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের অধীনে নিয়ে আসা হবে। আজ এমবিবি বিশ্ববিদ্যালয় পরিদর্শনে গিয়ে কথা জানিয়েছেন তিনি। মন্ত্রী হিসেবে উচ্চশিক্ষা দপ্তরের দায়িত্ব নেবার পর এই প্রথম এমবিবি বিশ্ববিদ্যালয়ের পরিদর্শনে গিয়েছেন তিনি। পরিদর্শনে গিয়ে বিশ্ববিদ্যালয়ের আধিকারিকদের সঙ্গে কথা বলেন এবং যাবতীয় পরিস্থিতি খতিয়ে দেখেন। পাশাপাশি এদিন ছাত্রছাত্রীদের সাথেও কথা বললেন। তিনি বলেন, মন্ত্রী হিসেবে দায়িত্ব পাওয়ার পর একটি পর্যালোচনা বৈঠকের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাজ্য সরকারের উচ্চ শিক্ষা দপ্তরের অধীন যে সমস্ত বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেগুলো পরিদর্শনের মাধ্যমে বিভিন্ন সুবিধা ও অসুবিধা চিহ্নিত করে দ্রুততার সাথে সমস্যার সমাধান করা হবে বলে জানান তিনি।
এই জাতীয় শিক্ষানীতি প্রয়োগের ক্ষেত্রে কতটুকু আমাদের অগ্রগতি হয়েছে ইউনিভার্সিটিগুলোতে এবং কতটুকু বাকি রয়ে গেছে, সেগুলো করতে গেলে কি কি ইনফ্রাস্ট্রাকচারাল বাকি একাডেমিক সমস্ত কি কি দরকার আছে সেগুলো বিষয়ে খতিয়ে দেখার জন্য এবং আনুষঙ্গিক কি কি অসুবিধা আছে আর কিভাবে আমরা আরো আমাদের এটা একটা আমাদের ত্রিপুরার আমি বলবো যে স্বাভিমানের সাথে যুক্ত, যেটা আগে এমবিবি কলেজ ছিল, এখন বিশ্ববিদ্যালয় সেটাকে উন্নীত করা হয়েছে। তো স্বাভাবিক কারণে এটা আমাদের খুব প্রাচীন আমাদের কলেজ, যেটা মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের নামের সাথে যুক্ত। তো সে কারণে সেটার মান আরো কিভাবে উন্নত করা যায় এবং কত দ্রুততার সাথে করা যায় তার জন্য একটা কংক্রিট একটা প্ল্যানিং এবং সেই প্ল্যানিংকে এক্সিকিউশন করার জন্য আমরা ধাপে ধাপে সেটাকে উন্নীত করার জন্য একটা টার্গেট সেটা নেওয়া যায় কিনা, এই সমস্ত বিষয় খতিয়ে দেখার জন্যই আজকে এখানে ভিজিট।